আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ সবাই তো মানে কি বলবো কোটিপতি, সবাই কোটিপতি হয়ে গেছে। আর ছাব্বিশ তারিখ তো শেষ ভাই, মাস শেষ, প্রায় শেষের পথে মনে হয়। ব্যাংক সব শেষ, ব্যাংকে টাকা পয়সা কিছু নাই একটা ব্যাংকও। ছাব্বিশ তারিখ কেউ সব গাড়ির শোরুমগুলা বুকিং করে ফেলছে, কেউ বিল্ডিং করবে চার পাঁচটা দশটা বারোটা তেরোটা, যা যতটা খুশি। ছাব্বিশ তারিখে দুনিয়া উল্টা পাল্টা করে ফেলবে। যাক, ব্যাংক ট্যাঙ্ক সব খালি, শেষ, টাকা পয়সা নাই। ছাব্বিশ তারিখ শেষ। বিল্ডিং অনেকেই অনেকটা বানাইছে, কয়েকশো বিল্ডিং উড়াইছে, এমনও লোক আছে মনে হয়, আমার যা ধারণা আর কি। আমি তো নিজেই পনেরো বিশটা মোবাইল একসাথে কিনি, শোরুম থেকে বাকিতে কিস্তিতে কিনি, সব লাগাই রাখছি। হামস্টার অটোমেটিক খালি লাগাই রাখছি আমি, হামস্টার হামস্টার। কারণ হামস্টার যে কোটিপতি বানাই দিবে আমি কল্পনা করতে পারি নাই। তো অনেকে অনেক কিছু বলছে, হামস্টার হামস্টার ছাব্বিশ তারিখ হামস্টারে কি গজব নাজিল করবে, ভূমিকম্প আসবে। হামস্টার এখানে মানে টাকা পয়সা যা আছে ডলার পাঠাইব, ডলার ডলার, আরেকজনের বাপের ডলার আরেকজনের বাপের মানে ব্যাংকে ফাটাই দিবে এমনি ডলার, কোনো কষ্ট ছাড়া, খালি মোবাইল টিভি টিভি ডলার ফাটাই দিব, এমন অবস্থা। যাক, আমার মোবাইল তো পুরা শেষ, মানে ডলার ঢুকিয়ে মোবাইল শেষ, আমার ধ্বংস হয়ে গেছে মোবাইল, এমন অবস্থা আমার মোবাইলের। হামস্টার। তো আপনারা কার কার মোবাইলে হামস্টারের ডলার ঢুকছে কমেন্টে জানাই দিবেন, কারণ আমার মোবাইলে ডলার ঢুকতে ঢুকতে এই মোবাইলের ছিদ্র যতটা আছে সব ছিদ্র ফিল আপ। আমি মোবাইল মানে আরও ছিদ্র করার জন্য মোবাইলের দোকানে নিয়ে গেছিলাম, কিন্তু কোনো কাজে আসে নাই। মোবাইল শেষ, ছিদ্র করতে করতে ছিদ্র সবগুলা ভর্তি। এখন টাকা পয়সা যা আছে সব মোবাইলের ভিতরে, ডলার ঢুকছে অনেক ডলার। ব্যাংকে গেছি একটা টাকাও দেয় নাই হামস্টারের ডলার। কারণ আপনাদের কে কত ডলার কয়শো কোটি টাকা পাইছেন একটু কমেন্টে জানাই দিয়েন আমাকে।